এই আঘাতের মাত্রা কতটা ভয়ঙ্কর সেটি পূর্বের থেকেই তারা আঁচ করতে পেরেছিল। বিভিন্ন ফ্রন্টে রাশিয়ান আঘাতের মাত্রা ক্রমান্বয়ে বাড়ছে। সম্ভবত রাশিয়ার যে সকল সামরিক বাহিনী বা ফোর্স বা কমান্ড ফোর্সগুলো রয়েছে, তারা ইউক্রেনের তরফ থেকে দাবি করা হয়েছিল এখন তারা বিভিন্ন ফ্রন্টে ইউজ হচ্ছে। অর্থাৎ রাশিয়ার বিশেষ বাহিনী থেকে শুরু করে তাদের অন্য যে সকল বাহিনীগুলো রয়েছে তাদের আঘাতের মাত্রা প্রতিনিয়ত বিভিন্ন ফ্রন্টে ক্রমান্বয়ে বেড়েই চলছে। এতদিন ধরে যে ধরনের হামলা চলছিল রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির আলোচনার ক্ষেত্রে, আপনার আমেরিকা এবং ইউক্রেনের মধ্যে ফ্লোরিডায় চলমান আলোচনা যখন এক প্রকার সিদ্ধান্ত ছাড়াই শেষ হলো এবং এই যুদ্ধবিরতির ক্ষেত্রে ইউক্রেনের দাবি দাওয়ারগুলোর সাথে এই মুহূর্তে মনে হচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিছুটা একমত এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্প আরও সুযোগ দিতে চান ইউক্রেনকে যুদ্ধবন্ধের জন্য। ইউক্রেনের উপরে তিনি কোনো জোরাজুরি করতে চান না। এই ব্যাপারটির মাধ্যমেই সম্ভবত মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বড় ধরনের স্বীকৃতি প্রদান করলেন। তারপরেই রাশিয়ার তরফ থেকে ভয়াবহ আক্রমণের মাত্রা বাড়ানো হলো সবগুলো ফ্রন্টে। আর এই সকল আক্রমণে টিকে থাকার জন্য কতদূর পর্যন্ত আসলে সক্ষমতা ধরে রাখতে পারবে ইউক্রেন, সেটি নিয়ে আলোচনার দাবি রাখে। বন্ধুরা, আমার কাছে বোধগম্য নয় গত কয়েক মাস ধরে ইউক্রেন আসলে সত্যিকার অর্থে কী দিয়ে যুদ্ধ করছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রয়োজনীয় সমরাস্ত্র আর যাচ্ছে না। পূর্বের মতো অনুদান বলেন বা অর্থনৈতিক সাহায্য বলেন, কিছুই আর তেমন করে আমেরিকা থেকে ইউক্রেনের অভ্যন্তরে ঢুকছে না। ইউরোপীয় ইউনিয়ন প্রচুর পরিমাণে সাহায্য সহযোগিতার কথা বললেও ইউরোপীয়দের মতো এটা নিয়ে দ্বিধাবিভক্ত রয়েছে বা দ্বিখণ্ডতা রয়েছে। হাঙ্গেরি এবং সার্বিয়ার মতো শক্তিগুলো তারা মূলত ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ দেখতে চায় এবং এক্ষেত্রে তারা অনেকটা ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার ভলোদিমির জেলেনস্কির উপর দোষ চাপায়। যুদ্ধটি শুরু করার ক্ষেত্রে মিস্টার ভলোদিমির জেলেনস্কির ভূমিকা যদি আমরা এখন মনে করি, তাহলে বর্তমানে ইউক্রেনের এই অবস্থার জন্য তিনি কখনোই নিজেকে এড়াতে পারবেন না, নিজেকে তিনি অভিযুক্ত করতেই পারেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে আমি অনেকবার বলেছি, যতটা না ইউক্রেনের দোষ সাধারণ নাগরিকদের দায়, তার চেয়েও বেশি দায় পরাশক্তিগুলোর। বন্ধুরা, এখন ইউক্রেনের খনিজ সম্পদ মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। ইউক্রেনের সাথে চুক্তির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো সামরিক সমরাস্ত্র দেবে ইউক্রেনকে, কিন্তু তার পরিবর্তে সামরিক সমরাস্ত্র দেওয়ার বিনিময়ে আমেরিকাকে তাদের মহামূল্যবান যে সকল রেয়ার খনিজ দ্রব্য মিনারেল রয়েছে সেগুলোর মাধ্যমে দাম পরিশোধ করতে হবে। সুতরাং যুদ্ধটা কিন্তু বিনা পয়সায় নয় বা বিনা খরচে নয়। আমেরিকার মতো শক্তিগুলো তারা সমরাস্ত্র দিতে রাজি আছে, কিন্তু তার বিনিময়ে অনুদান ভিত্তিক নয়, এগুলো মূল্য পরিশোধ করতে হবে তার খনিজ বেসে।
সুতরাং অবশ্যই ইউক্রেনকে কয়েকটা বিষয় মাথায় রেখে এখানে কাজ করতে হচ্ছে। এখন খনিজ দেই আর যাই দেই, সমরাস্ত্র এনে মূলত রাশিয়ার সাথে টিকে থাকতে হবে। এখন খনিজ দেওয়ার বিনিময়ে এই সমরাস্ত্র দিয়ে যদি তারা টিকে থাকতে পারতো তাহলে একটা লাভের কথা ছিল, কিন্তু এই সমরাস্ত্র আনার পরও রাশিয়া যদি সেই সকল ব্যারিকেড ভেঙে ইউক্রেনের অভ্যন্তরে তার সামরিক জয়যাত্রা অব্যাহত থাকে বা রাখে, সেক্ষেত্রে আসলে এগুলো দিয়ে কী লাভ হলো? বন্ধুরা, সেটিই এখন আলোচনার বিষয়। ইউক্রেনের সামরিক সক্ষমতার আমার কাছে মনে হয় মেরুদণ্ড বা প্রতিরোধ মেরুদণ্ড এক প্রকার ভেঙে গেছে, কারণ সর্বমুখী হামলায় রাশিয়া প্রতিনিয়ত তাদের এই অভ্যন্তরের সামরিক অভিযানের মাত্রা শুধু বাড়াচ্ছেই। বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে যে একই দিনে বিভিন্ন ফ্রন্টে হামলা চালিয়ে প্রায় ১৫০০-এর মতো ইউক্রেনীয় সৈন্যকে মেরেছে রাশিয়ান বাহিনী। যদিও এর কোনো নিরপেক্ষ সত্যতা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে বিভিন্ন ফ্রন্টে যে চরম আকারের একটি প্রতিরোধ যুদ্ধের সম্মুখীন হচ্ছে রাশিয়ান বাহিনী, এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু এই প্রতিরোধ যুদ্ধ সম্মুখেই গুড়িয়ে যাচ্ছে বা কিছুক্ষণের মধ্যেই গুড়িয়ে যাচ্ছে। অর্থাৎ রাশিয়ান বাহিনী তার অগ্রযাত্রা পূর্বের তুলনায় দ্বিগুণ করেছে পূর্বাঞ্চল থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে। এরই মধ্যে ইউক্রেনের অনেকগুলো আত্মঘাতী ড্রোনকে আকাশেই ধ্বংস করে দিয়েছে রাশিয়া। বন্ধুরা, এই আত্মঘাতী ড্রোনগুলো ধ্বংস করার অন্যতম কারণ হলো তাদেরকে এমন কিছু অবস্থানে এই ড্রোনগুলো পাঠায় মূলত রাশিয়ান বাহিনীর সামরিক এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা রাডার সিস্টেম বা আপনার আত্মঘাতী ড্রোনগুলো আবার তাদের যে সকল আর্টিলারি সিস্টেম রয়েছে সেই সিস্টেমগুলোর উপর আঘাত করার প্রয়াস চালায়। আর এর ফলশ্রুতিতে রাশিয়ান বাহিনী প্রযুক্তি ব্যবহার করে অথবা গুলি করে ভূপাতিত করে এই সকল ইউক্রেনীয় আত্মঘাতী ড্রোনগুলো। যাই হোক, আত্মঘাতী ড্রোনগুলোকে মারার জন্য মূলত তাদের বাক সিস্টেমগুলো সম্ভবত রাশিয়া ব্যবহার করে থাকতে পারে। সাধারণত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়া ব্যবহার করে না, কারণ এক্ষেত্রে বড় ধরনের ব্যয়বহুলতার একটি সিস্টেম চালু রয়েছে। এই আত্মঘাতী ড্রোনগুলোকে ফেলার জন্য তারা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমগুলো অধিকাংশ সময় ব্যবহার করে অথবা নিজেদের আত্মঘাতী ড্রোনগুলোর মাধ্যমে আকাশে গুড়িয়ে সংঘর্ষের মাধ্যমে সেগুলোকে তারা ফেলে দেয়। কারণ ইন্টারসেপ্টরের মাধ্যমে আত্মঘাতী ড্রোনগুলো ফেলতে গেলে যে পরিমাণ খরচ, এই খরচের মাধ্যমে আসলে সামরিক অর্থনীতির ক্ষেত্রে বা সামরিক ব্যয়বহুলতার ক্ষেত্রে মাঠে টিকে থাকা মারাত্মক কঠিন। এতদিন পর্যন্ত রাশিয়া যুদ্ধে টিকে থেকেছে আত্মঘাতী ড্রোন ব্যবহার করে সহজ এই সকল সামরিক পরিসরের মাধ্যমে। অন্যদিকে ইউক্রেন পশ্চিমা সমরাস্ত্র ব্যবহার করতে করতে হাইটেক সমরাস্ত্র, হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র এই ব্যবহার করতে করতে যে পরিমাণ ব্যয়বহুলতার পরিচয় দিয়েছে এবং যে পরিমাণ অর্থ খরচ করেছে সেই পরিমাণ আউটপুট তারা পায়নি। অর্থাৎ সামরিক ক্ষেত্রে এখন টিকে থাকার অন্যতম মাধ্যমই হলো সবচেয়ে কম খরচে শত্রুর সবচেয়ে বেশি ক্ষতি করা।
আপনি যদি মাত্র 5 থেকে 10 হাজার ডলারের একটি আত্মঘাতী ড্রোনের মাধ্যমে শত্রুর কয়েক বিলিয়ন ডলারের বা কয়েকশো কোটি ডলারের এই সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা সিস্টেমগুলোকে অকেজো করে দিতে পারেন, তাহলে সামরিক অর্থনীতির ক্ষেত্রে আপনি কতটা এগিয়ে যাবেন এখানে যুদ্ধ না করলে আপনি বুঝতে পারবেন না। পৃথিবীর বুকে নতুন ধরনের একটি সিস্টেম চালু করেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যেখানে ইরানের এই ড্রোনগুলো বুঝিয়ে দিয়েছে ভবিষ্যৎ যুদ্ধ হবে শুধুমাত্র কৌশলের খেলা, বুদ্ধির মাতম, যেখানে আপনি হাইটেক প্রযুক্তি ব্যবহার করে টিকে থাকতে পারবেন না, কিন্তু সবচেয়ে সস্তা সমরাস্ত্র ব্যবহার করে শত্রুপক্ষের অভ্যন্তরে দানবীয় একটি আতঙ্ক সৃষ্টি করতে পারবেন। আসলে সত্যিকার অর্থে তার গুরুত্বপূর্ণ এবং কার্যকরী কোনো জবাব প্রতিপক্ষের কাছে থাকে না। আর সব খবরের মধ্যে ফ্রন্ট লাইনে চরম ধরনের সংঘর্ষের খবর পাওয়া গেছে। রাশিয়া এবং ইউক্রেনের সেনাদের মধ্যে এই সংঘর্ষ এমন পর্যায়ে পৌঁছেছে যে রাশিয়ান বাহিনী দাবি করেছে তারা গত কয়েক ঘন্টায় ইউক্রেনের ফ্রন্ট লাইনে অনেক জায়গায় ধ্বংস করে দিয়েছে। এই সামরিক চৌকির পাশাপাশি প্রচুর পরিমাণে ইউক্রেন তার সৈন্য হারিয়েছে। আর এই মুহূর্তে রাশিয়ার তরফ থেকে একটি বিশেষ অভিযানের কথা বলা হয়েছে। এই বিশেষ অভিযানের মধ্যে সম্ভবত যুদ্ধবিমান থেকে শুরু করে আকাশ প্রতিরক্ষা ভিত্তিক একটি দৃঢ় অবস্থানের অবস্থান থাকতে পারে। তাদের বক্তব্য হলো, গত কয়েক ঘন্টায় ইউক্রেনের আত্মঘাতী ড্রোন হামলার বিপরীতে রাশিয়া ইউক্রেনের জ্বালানি এবং অস্ত্র উৎপাদন অবস্থান এবং জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার একটি সমন্বিত প্রচেষ্টা শুরু করেছে, যেখানে মূলত ইউক্রেনের জ্বালানি অবস্থানগুলোকে টার্গেট করে গুঁড়িয়ে দেওয়া হবে। আর ইতিমধ্যে সেটি শুরু হয়ে গেছে। আর এখানে ব্যবহার করা হচ্ছে তাদের অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমানের পাশাপাশি কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। বন্ধুরা, এই কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মূলত অ্যাভেলেবেল না হলেও সুনির্দিষ্ট টার্গেট এবং বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য রাশিয়া ইউক্রেনের উদ্দেশ্যে এগুলো ব্যবহার করে থাকে। অর্থাৎ এই বিশেষ সামরিক অভিযান কতক্ষণ বা কতদিন পর্যন্ত চলবে সেটি এখনও পর্যন্ত নিশ্চিত নয়। তবে যতক্ষণ না পর্যন্ত ইউক্রেনের জ্বালানি অবকাঠামোকে তারা দুমড়ে চুমড়ে দিতে পারছে, ততক্ষণ পর্যন্ত ইউক্রেনের এই জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে বিশেষ সামরিক অভিযান রাশিয়ার তরফ থেকে প্রচণ্ড মাত্রায় অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে।